আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন আজকে আমাদের যে শুটিংয়ে যাওয়ার সময় আমাদের সদস্যরা অনেক হয়ে গিয়েছিল। ওরা সবাই কিন্তু শুটিংয়ে গিয়েছিল, জানি না কে কীরকম শুটিং করছে। এখনও পর্যন্ত ভিডিও আমাদের কাছে এসে পৌঁছায়নি। যখনই এসে আমাদের কাছে এসে পৌঁছাবে তখনই আপনারা ভিডিওটি আপলোড হলে পেয়ে যাবেন।
চলো চলো চলো, চলো।
আর আজকে আমার কাছে ভিডিওটা না আসার কারণ হচ্ছে আজকে আমি যেতে পারিনি, অর্ধেক পথ থেকে আমাকে উল্টো পথে ফিরতে হয়েছিল, কারণ একজন আমাকে ফোন দিয়েছিল ওই দিকে যাওয়ার জন্য, মানে আমি আর শুটিংয়ে যাওয়ার জন্য যেতে পারিনি, একটা কাজে চলে গেছিলাম। ওদেরকে পাঠিয়েছি, শুটিং করা শেষ হলে আসলে তখন আমি দেখতে পারতাম আর কি। আর আজকে যদি যেতে পারতাম তাহলে ওদের সাথে আমিও শুটিংয়ে থাকতে পারতাম। দুঃখের বিষয় যে আজকে আমি তাদের সাথে শুটিংয়ে অ্যাড হতে পারিনি, জানি না তারা কেমন শুটিং করেছে। ধন্যবাদ।